এটা হচ্ছে একেবারে ব্যতিক্রম। আমরা মাত্র অল্প দিয়ে, আমি আমার বিগত আরো এক বছর আগের ভিডিও দেখলে দেখতে পারবেন আমাদের অনেক বেশ কিছু সেট আপ দেখাইছিলাম জোক চাষের। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে জিনিসটা দেখাবো এটা একেবারে ব্যতিক্রম, মনে করি বাংলাদেশে ইউটিউব জগতে মনে হয় না কেউ দেখাইছে। যদি সময় থাকে তো ভিডিও দেখতে পারেন, অযথা অল্প একটু দেখিয়া শুধু শুধু কমেন্ট করবেন না, একটা জিনিসের ব্যাপারে ভালোভাবে তথ্য নিয়ে তারপরে কমেন্ট করবেন। এরকম একটা ব্যতিক্রম জিনিস হয়তো এটা আমি না দেখাইলেও পারতাম, আমি চাই আপনাদের মাঝে দেখাই। অনেকের অনেক ধরনের হয়তো মন্তব্য করতে পারেন, ধারণা করতে পারেন, আমি সবার ভুলগুলা ভেঙে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে একেবারে ব্যতিক্রম। আমরা মাত্র অল্প দিয়ে, আমি আমার বিগত আরো এক বছর আগের ভিডিও দেখলে দেখতে পারবেন আমাদের অনেক বেশ কিছু সেট আপ দেখাইছিলাম জোক চাষের। এটা কিন্তু জোক চাষ। এখনো অনেকেই বলবেন যে পাগল পাগল নিয়ে শুরু করছি, জোক চাষ শুরু করছি। শুরুতে যেই কথাটা বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জোক দ্বারা চিকিৎসা করছে। জোক দিয়া চিকিৎসা করা কিন্তু সুন্নত। একটা কথা বুঝেন, আপনার কাছে এটা পছন্দ না লাগতে পারে, আপনি এই ধরনের চিকিৎসা ব্যবহার নাও করতে পারেন, কিন্তু আপনি একটা সুন্নতকে অস্বীকার করতে পারবেন না। একটা সুন্নতকে কোনো লোকে, কোনো মুসলমান ব্যক্তি কখনো অস্বীকার করতে পারে না। এবং এটা শুধু এই ব্যাপার না, এই মুহূর্তে আমার ভিডিওটা শেষ করার সাথে সাথে আপনি আগে অনলাইনে ঢুকেন, ঢুইকা সেরা গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, বাহিরের দেশে উন্নত প্রযুক্তিতে এই ডাক্তাররা এটা দিয়ে বিভিন্ন কাজে ব্যবহার করতেছে এবং বাংলাদেশে ওটার ব্যাপক পরিমাণে চাহিদা। আমার আগের একটা ভিডিও ছিল, এরপরে প্রচুর নক আসছে এই জোকের ব্যাপারে। এই যে আমি হাতে নিচ্ছি, এনামুল কো <laughs> এটা খাবারটা কি দেন জানেন? যে সময় এনামুলে বেশি উৎপাত করবো, আইনারে আটটা দিয়ে ধরে রাখবা, যতক্ষণ এদের মন চা রক্ত খাইবো, খাইয়া পরে আবার যাইবো। আমরা অল্প কিছু দিয়ে শুরু করতেছি, কাছের থেকে দেখাও, জোকগুলো না দেখাইলে বুঝবো কিভাবে। আর এটার কি ফায়দা কি সবকিছু ইনশাল্লাহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আমি হাত রাইখা দিয়ে আয় নাকি খাইবার লাগি এখন। এই যে এটি দেখা যা, এবারে ভাই ওই এই যে দেখছো কত বড়, এই যে একটা উঠতেছে উড়বা। এগুলারে মূলত কি ধরনের খাবার দেওয়া হয়? এগুলারে ওই পোলট্রি মুরগি বা কোনো ধরনের মুরগি টুরগি জবাই করলে ওই মুরগির যে রক্ত আছে, এই রক্তের ফুটা কিন্তু তাদেরকে দেওয়া হয়, তারা খায়। এবং এগুলা খুবই কম খাবার খায়, অনেকদিন পর পর দিলেও চলে। আর আপাতত আমরা এই ছোট একটা বক্সে সেট আপ দিচ্ছি। আমি আগে আমাদের বড় একটা বক্সে কিন্তু সেট আপ ছিল, আপনারা আমার ভিডিও আগে এক বছর আগের ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন। আমরা আবার সেট আপ দিচ্ছি, এটা পরীক্ষামূলকভাবে আবার নতুন করে শুরু করতেছি।
এটা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, ডাক্তারি কাজে এটা। আর বাইরের দেশে আমি যতটুকু শুনছি, এতটা আমি সঠিক মানে আপনারা বলে বুঝাইতে পারবো না ভালোভাবে, কিন্তু আপনারা রিসার্চ মানে ইউটিউবে ঢুইকা গুগলে ঢুইকা দেখতে পারেন। বাইরের দেশে মানুষের রক্ত এই জোক দ্বারা রক্তটা আগে রোগীর কাছ থেকে রক্তটা নেয়, পরে এই জোকের মাঝখান থেকে ওনারা সিরিজ দিয়া রক্ত নিয়ে ওই রক্ত টেস্ট করে। সরাসরি সিরিজ দিয়ে রক্ত নেওয়ার কারণে মানুষের রক্তের কি জানি আছে ওইটা নষ্ট হয়ে যায়, আর তারা এই কারণে জোক দেয়া এই রক্তটা শোষণ করায়। আর দ্বিতীয় কথা হয়েছে এই জোক দেয়া কিন্তু যেটা মেইন কথা আর কি, দ্বিতীয় কথা বলতে যেটা মেইন কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোক দেয়া চিকিৎসা করছে যাদের ব্যথা হয়, ব্যথা হইলে এই জোক দেয়া ওই জায়গায় ধরায়া, জোক ধরায়া ওই জায়গা থেকে যে রক্তটা আছে ওই পচা রক্তটা, নষ্ট রক্তটা জোকে শোষণ করে নেয়, তখন ওনার ব্যথাটা ভালো হয়ে যায়। এই ব্যাপারে আপনারা অনেক তথ্য পাবেন, ইউটিউবে ঢুকেন, অনেক উলামায়ে কেরামের অনেক বয়ান পাবেন, ওয়াজ পাবেন। আমরা এটা সেট আপটা দেখাই, দুটা কোচ্চা নিয়ে আসো। আর একটু বড় পাত্রে সেট আপ করতে হবে, এটা জায়গাটা অল্প হয়ে গেছে, আমরা জোকের পরিমাপ কম তো এই কারণে আর কি অল্প হয়। যে এরকম কচু আর কচুরি বানা দিয়ে দিব, এগুলা নিচে যায় আর বসে থাকবো। এটা ধরুন আর একটু পানি দিই। এখন এই ভিডিও দেখা নানা ধরনের মন্তব্য, নানা ধরনের কমেন্ট হয়তো আসতে পারে, কিন্তু কেউ যদি সুন্নতকে অবহেলা করে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার জানা মতো কোনো মুসলমান অবহেলা করতে পারে না। আপনার কাছে ভালো নাও লাগতে পারে, আপনার এটা করতে হবে এরকম না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোক দ্বারা চিকিৎসা করছে। আমি কাউকে চিকিৎসা করতে বলতেছি না, মানে আমি নিজে করতেছি, আপনারা যাতে খারাপ মন্তব্য না করেন ওই উদ্দেশ্যে এই কথাটা বলছি। আমি একটা দুম্বার ভিডিও তৈরি করছিলাম, আমি দুম্বা কেনার জন্য গেছি, আমি দুম্বা কেনার জন্য একটা ফার্মে গেছি, আমি বলছি যে দুম্বা পালন করা সুন্নত। তো ওই কিছু বাটপার টাইপের লোক এসে কমেন্ট করতেছে যে আমি সুন্নত দেখায়া ব্যবসা করতে চাইতেছি। ভাই আমি দুম্বা কিনতে গেছি, আমি দুম্বা বিক্রি করতে যাই না। তাই ভিডিও দেখা না দেখা শুই না তারপরে কমেন্ট করবেন, না দেখা না বুঝে আবাল মার্কা কমেন্ট, মানে এগুলারে কি আবাল মার্কা লোক বলে, আসলে এদের কোনো কাজ কাম নাই, মানে খুঁচানোর জন্য কি খুঁজা পাবে ওইটা নিয়ে কাজ করে। কাছে থেকে দেখো, আমার কথা দেখাইলে তো লাভ নাই। আমার এই উদ্দেশ্যে বলতেছি, আমি আসলে এটা জোক বিক্রি করার জন্য ভিডিও বানাইতেছি না, আমি নিজে চাষ কইরা এটা দেয়া আপনার ট্রাই করব যে আসলে কিরকম ভাবে আমরা উপকার পাচ্ছি না না পাচ্ছি, এই জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আমি দুম্বা কেনার জন্য গেছি, আর ওই ভিডিও থেকে আমার কমেন্ট করতেছে যে আমি সুন্নত দেখায় ব্যবসা করতেছি। আমি ভাই দুম্বা বিক্রি করার জন্য না, এবং কি আমি এখন আমার ইউটিউবে যা কিছু দেখাই কোনো কিছু বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু কোনো ভিডিও বানাই না। এই যে সেট আপ দিলাম, আর এই যে দেখাই, মানে অনেকেই হয়তো কমেন্ট করবেন যে বক্সের ঢাকনাটা লাগায় রাখলে কি মারা যাবে কিনা, এটা কিন্তু এই যে ছিদ্র করা আছে, ছোট ছোট ছিদ্র করা আছে অক্সিজেন প্রবেশের জন্য। নেক্সট টাইম আমরা এই যে মাছের যে ট্যাঙ্ক আছে, চারি আছে, এটার ভিতরে অনেকগুলা রাখা যাবে একসাথে এবং অনেক সুন্দর পরিবেশ এই জায়গায় পাবে, ওই জায়গায় রাখার চিন্তা ভাবনা আছে। আর কই মাছগুলোও কিন্তু বড় হইতাছে।
দেখা যায় না? আগে কিন্তু একবারে বাচ্চা ছিল, বাচ্চা বাচ্চা ছিল, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। ওই যে এনামূলে কচুরি বানা দিতে আছে, কচুরি বানা কিন্তু খায় কই মাছে, কিন্তু প্রচুর খাবে কচুরি বানা। আর এটার পানি কিন্তু চেঞ্জ করে দেওয়া লাগবে। হ্যাঁ, একটু লড়া দিয়ে দিই পানিটা, কিন্তু ওই যে ফিট ফিট খাবার দিছি তো আমরা, ফিট দিছি, পানি চেঞ্জ করছি না, যেহেতু অক্সিজেন ফিল্টারের ব্যবস্থা এখনো করা হয় নাই, এই কারণে কিন্তু পানি অনেক কালার অন্যরকম হয়ে গেছে। এই পানি চেঞ্জ করে আবার নতুন পানি দিতে হইব। আমি আবারও বলতেছি, না যাই না কোনো মন্তব্য করবেন না, আমি এটা বিক্রি করার উদ্দেশ্যে না, কোনো কিছু না, এটা নিজের রিসার্চের জন্য, গবেষণার জন্য করছি। এবং আপনারা এই ব্যাপারে তথ্যের জন্য ইউটিউবে সার্চ করতে পারেন, গুগলে সার্চ করতে পারেন। জোক দ্বারা অনেক উপকার আছে, এই অনেক ডাক্তারি কাজে ব্যবহার করা হয়, বিভিন্ন চিকিৎসার কাজে ব্যবহার করা হয়। আমি যেহেতু অনেক এক্সোটিক্স অ্যানিমালস নিয়ে কাজ করতেছি, চাচ্ছি যে যেহেতু আমরা যখন শুরুতে বিটল পোকা সংগ্রহ করছি আমাদেরকেও পাগল বলতো, এখন দেখি সবাই পাগল হয়ে গেছে আমার দেখা দেখি। তো এখন হয়তো জোক চাষ করছি, অনেকের কাছে হয়তো খারাপ মনে হবে, কিন্তু একদিন হয়তো এটাও আপনাদের কাজে লাগতে পারে। কারণ হয়তো এরকম যুগ আসবে যেটা বাংলাদেশে ওই যুগ দ্বারা এই উন্নত যে চিকিৎসাটা, এটা কিন্তু উন্নত চিকিৎসা, যেমন তেমন চিকিৎসা না, বাহিরের দেশে কিন্তু জোক দ্বারা চিকিৎসা করে। আপনি গুগলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।